কল্পনা করুন, একটি দেশ যেখানে রাস্তায় অপরাধ নেই বললেই চলে। মানুষ ধনী, রাষ্ট্র উদার, ধর্ম কঠোরভাবে মানা হয়। বাইরে থেকে দেখলে ব্রুনাই যেন মুসলিম বিশ্বের এক শান্ত স্বর্গ। কিন্তু এই স্বর্গের ভেতরে নীরবে বেঁচে থাকা নারীদের গল্পগুলো কি আমরা কখনো শুনেছি? ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা ব্রুনাইয়ের নারীদের সেই অজানা জীবনের গল্প বলবো, যেখানে স্বাচ্ছন্দ্যের আড়ালে আছে সীমা আর নিরাপত্তার ভেতরে আছে নীরব প্রশ্ন। ব্রুনাই দারুসালাম দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট কিন্তু অত্যন্ত ধনী দেশ। তেল আর গ্যাসের সম্পদে ভর করে গড়ে ওঠা এই রাষ্ট্রে নাগরিকদের প্রায় সব কিছুই সরকার দেয়: শিক্ষা, চিকিৎসা, এমনকি বাড়ির সুবিধাও। কিন্তু নারীর জীবন এখানে শুধুই সুবিধার গল্প নয়। রাষ্ট্র বলে নারীরা সম্মানিত, সুরক্ষিত। সমাজ বলে নারী পরিবারের ভিত্তি। আর বাস্তবতা বলে নারীর প্রতিটি সিদ্ধান্তের চারপাশে আছে অদৃশ্য দেওয়াল। ব্রুনাইয়ের রাজপরিবার পৃথিবীর সবচেয়ে ধনী রাজপরিবারগুলোর একটি। প্রাসাদ, হীরা, সোনা সবই আছে, কিন্তু রাজপরিবারের নারীরা প্রায় অদৃশ্য। তাদের জীবন গণমাধ্যমে আসে না। তারা কি পরে, কাকে বিয়ে করে, কিভাবে জীবন কাটায়, সবকিছুই রাজকীয় নিয়মে বাঁধা। ব্যক্তিগত ইচ্ছার চেয়ে পরিবারের সম্মান এখানে বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন, এটা যেন সোনার খাঁচা, বাইরে ঝলমল, ভেতরে নীরবতা। সাধারণ ব্রুনাই নারীরা শিক্ষিত। তারা স্কুলে পড়ায়, হাসপাতালে কাজ করে, অফিসে চাকরি করে। বাইরে থেকে দেখলে মনে হয় তারা স্বাধীন, কিন্তু সমাজের চোখ সব সময় তাদের ওপর। বিয়ের বয়স পেরোলে প্রশ্ন ওঠে, বেশি কথা বললে সমালোচনা আসে, নিজের মতো পোশাক পরলেও দৃষ্টি থামে না। এখানে নারী স্বাধীনতা মানে যতটুকু সমাজ অনুমতি দেয়, ততটুকুই। ব্রুনাইতে শারিয়া আইন রাষ্ট্রীয়ভাবে প্রয়োগ করা হয়। উদ্দেশ্য নৈতিক সমাজ গঠন। কিন্তু এই আইনের প্রভাব নারীদের উপর বেশি পড়ে। পোশাক, আচরণ, সম্পর্ক সবকিছুতেই সতর্কতা। অভিযোগ প্রমাণ না হলেও সামাজিক শাস্তি নেমে আসে নারীর ওপর। ভয়ের কারণে অনেক নারী নীরব থাকে, কারণ এখানে নীরবতাই নিরাপত্তা।
ব্রুনাইতে প্রকাশ্যে প্রেম নেই, কিন্তু মানুষ তো মানুষই, সম্পর্ক গোপনে গড়ে ওঠে। সমস্যা শুরু হয় ধরা পড়লে। সমাজ পুরুষকে সহজে ক্ষমা করে, নারীকে নয়। তালাকপ্রাপ্ত নারী কিংবা একা মা হওয়া এখানে বড় সামাজিক বোঝা। অনেক নারী তাই নিজের কষ্ট নিজের মধ্যেই চাপা দেয়। ব্রুনাইয়ের আরেক বাস্তবতা বিদেশি নারী গৃহকর্মীরা। ইন্দোনেশিয়া, ফিলিপিন্স থেকে আসা হাজার হাজার নারী। আইনে সুরক্ষা থাকলেও বাস্তবে অনেকেই একা, নিঃশব্দ। ভাষা না জানা, পরিবার থেকে দূরে, এই নারীরা যেন অদৃশ্য শ্রমিক। তাদের গল্প খুব কমই শোনা যায়। বিদেশে পড়াশোনা করে ফেরা তরুণীরা আগের মতো নন। তারা প্রশ্ন করে, ভাবতে শেখে। তারা প্রকাশ্যে প্রতিবাদ করে না, কিন্তু শিক্ষা, চিন্তা আর আত্মসম্মান দিয়ে ধীরে ধীরে বদলাতে চায় বাস্তবতা। এই পরিবর্তন ধীর, কিন্তু গভীর। ব্রুনাইয়ের নারীরা কোনো গল্পের চরিত্র নয়, তারা বাস্তব মানুষ। স্বপ্ন আছে, ভয় আছে, সীমা আছে। এই দেশ হয়তো নিরাপদ, সমৃদ্ধ, কিন্তু প্রশ্ন থেকে যায়, নারীরা কি শুধু নিরাপদ, না সত্যিই স্বাধীন? বাংলাদেশ থেকে অনেকে ব্রুনাই কাজের ভিসা নিয়ে যেতে চায়। কাজের ভিসা নিয়ে ব্রুনাই যেতে আগ্রহীদের অবশ্যই ব্রুনাই বেতন কত ধারণা রাখতে হয়। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট দেশ। এই দেশের অর্থনীতি ছোট হওয়ার কারণে বিদেশি কর্মীদের কাজের সুযোগ কম রয়েছে। এটি এশিয়ার ইসলামিক রাষ্ট্র। কাজের ভিসা নিয়ে প্রবাসীরা এই দেশে গেলে উন্নত সামাজিক নিরাপত্তা পাবে। এই দেশে বিদেশি কর্মীরা কাজের বেতন তুলনামূলক বেশি পেয়ে থাকে। বাংলাদেশ থেকে সরকারিভাবে কিংবা বেসরকারিভাবে এই দেশে যাওয়ার সুযোগ রয়েছে। ব্রুনাই কাজের বেতন বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে পরিবর্তন হয়ে থাকে, যেমন কাজের ধরন, দক্ষতা, অভিজ্ঞতা, ওভারটাইম ও ভাষা দক্ষতা। বাংলাদেশ থেকে ব্রুনাই কাজের ভিসা নিয়ে যেতে আগ্রহীদের ব্রুনাই বেতন কত জানতে হবে। বর্তমান ব্রুনাই প্রবাসীদের কাজের বেতন প্রায় 70,000 টাকা থেকে 1,80,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। প্রবাসীরা ওভারটাইম কাজ করলে ব্রুনাই কাজের বেতন অনেক বেশি পায়।
ব্রুনাই এশিয়ার ছোট একটি দেশ। এই দেশের অর্থনীতি মূলত তেল ও প্রাকৃতিক গ্যাসের ওপর নির্ভরশীল। এই দেশে কর্মীদের কাজের সর্বনিম্ন বেতন কাঠামো নির্ধারিত রয়েছে। বাঙালি প্রবাসীদের ক্ষেত্রেও সর্বনিম্ন বেতন কাঠামো প্রযোজ্য হয়। বর্তমান ব্রুনাই কাজের বেতন প্রায় 65,000 টাকা। এই দেশের শ্রমিকদের প্রতিদিন সর্বনিম্ন 8 ঘন্টা ডিউটি করতে হয়। বিদেশি কর্মীদের ওভারটাইম কাজের সুযোগ রয়েছে। প্রবাসীরা সাধারণত সর্বনিম্ন বেতনের চেয়ে অনেক বেশি টাকা বেতন পেয়ে থাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাইয়ে যেখানে বিদেশি কর্মীদের চাহিদা রয়েছে। এ দেশের অর্থনীতি যেহেতু তেল ও প্রাকৃতিক গ্যাস নির্ভর, সেহেতু এ রিলেটেড বিভিন্ন শিল্পে বিদেশি কর্মীদের চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে কাজের ভিসা দিয়ে এই দেশে যেতে আগ্রহীদের অবশ্যই ব্রুনাই কোন কাজের চাহিদা বেশি জানতে হবে। বর্তমানে ব্রুনাইয়ে technician, electrician, plumber, driver, mechanic, painter, construction শ্রমিক, ফ্যাক্টরি শ্রমিক, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। এই নীরব গল্পগুলো শোনাই ছিল আমাদের আজকের উদ্দেশ্য, কারণ কখনো কখনো সবচেয়ে জোরালো কণ্ঠ আসে নীরবতা থেকেই। যদি আপনি মনে করেন এই গল্পগুলো বলা দরকার, ভিডিওটি শেয়ার করুন, মন্তব্য করুন, কারণ গল্প বলা মানেই পরিবর্তনের প্রথম ধাপ।